আসসালামু আলাইকুম। আজকে আমরা বিজ্ঞানের ভাষায় জানব লিঙ্গ নির্ধারণ। আমাদের সমাজে আমরা বিভিন্ন লিঙ্গের মানুষ দেখি, পুরুষ লিঙ্গ, স্ত্রীলিঙ্গ ও তৃতীয় লিঙ্গর ব্যক্তি দেখি। তো আমরা জানবো এগুলো নির্ধারণ কেমনে হয়। আজকে শুরু করি। বিসমিল্লাহ। একথা সর্বজনীন স্বীকৃতি সত্য যে পিতা ঔরসে ও মাতার গর্ভে সন্তান জন্ম লাভ করে, কিন্তু এই সন্তান দুই ধরনের হতে পারে, ছেলে কিংবা মেয়ে। সন্তানের এই লিঙ্গভেদে কিভাবে হয়, কেন হয় ইত্যাদি প্রশ্ন প্রায়ই আমাদের মনে জাগে। এই প্রসঙ্গে প্রথমে আমরা জানতে হবে যে কিভাবে মানব শিশু জন্মলাভ করে, অর্থাৎ মানব শিশু জন্মলাভের জৈবিক কলাকৌশল কী। মানবদেহে কেবল শুক্রাণু পুরুষের ক্ষেত্রে এবং ডিম্বাণু নারীর ক্ষেত্রে কোষগুলো ছাড়া দেহের অন্য সব কোষ 23 জোড়া, অতএব 44টি ক্রোমোসোম থাকে। এই 23 জোড়ার মধ্যে 22 জোড়া সাধারণ ক্রোমোসোম ও অটোসোম, আর বাকি এক জোড়া ক্রোমোসোম হলো যৌন ক্রোমোজোম। এই যৌন ক্রোমোজোম জন্যই সন্তানের লিঙ্গ নির্ধারণ করে থাকে। পুরুষের যৌন ক্রোমোসোম জোড়া XY ধরনের এবং নারীর যৌন ক্রোমোসোম জোড়া XX ধরনের। এখানে মনে রাখতে হবে যে ওয়াই ক্রোমোজোম ও এক্স ক্রোমোজোমের চেয়ে অপেক্ষাকৃত ছোট এবং এতে অবস্থিত জিনের সংখ্যা অনেক কম। তাছাড়া ওয়াই এর জিনগুলো অনেকটা দুর্বল প্রকৃতির। জেমস 1977 পুরুষের জন্য XY যুক্ত ক্রোমোজোমটি পুরুষের লিঙ্গগত বৈশিষ্ট্যে প্রকাশ পায়, আবার নারীর জন্য XX যুক্ত ক্রোমোসোমটি নারীর লিঙ্গগত বৈশিষ্ট্যে প্রকাশ করে। পুরুষ ও নারীর সার্থক যৌন মিলনের ভ্রূণ স্বীকৃতির ক্ষেত্রে নারীর দেহ থেকে আসা ডিম্বাণু এর মধ্যস্থির 23 ক্রোমোজোম 23তমটি হচ্ছে এই এক্স ক্রোমোজোম, অথবা পুরুষ দেহের শুক্রাণু 23টি ক্রোমোসোম 23তমটি এক্স অথবা ওয়াই এর এক ধরনের হতে পারে। এক্ষেত্রে লক্ষণীয় যে যদি শুক্রাণু এক্স ক্রোমোজোম বহন করে তবে সেটি ডিম্বাণু এক্স ক্রোমোজোমের সাথে মিলে XX = XX তৈরি হয়ে থাকে। ফলে এই সন্তান মেয়ে শিশু হিসেবে জন্মগ্রহণ করে। আবার যদি পুরুষের শুক্রাণু ওয়াই বহন করে তবে ডিম্বাণু এক্স এর সাথে মিলে XY = XY তৈরি করে, যার ফলে সন্তানটি হয় ছেলে, কারণ XY chromosome ছেলে জন্মের জন্য অপরিহার্য সত্য। এভাবে দেখা যায় যে কোনো মানব সন্তান ছেলে হবে বা মেয়ে হবে তা নির্ধারণ করছে পুরুষের কাছ থেকে আসা যৌন ক্রোমোসোমটি প্রকৃতির এক্স বা ওয়াই এর উপর। আগে বলা হয়েছে যে এক্স ক্রোমোসোমটি ওয়াই ক্রোমোসোমের চেয়ে অধিক শক্তিশালী, কারণ এটি অধিক হারে বংশগত উপাদান জেনেটিক্স মার্কার বহন করে, আর যে কারণে মায়ের দেহে বংশগত রোগ পিতার দেহে বংশগত রোগের চেয়ে অধিক হারে সন্তানদের মধ্যে প্রকাশ করে। তবে কোনো কোনো ক্ষেত্রে নারী ও পুরুষের নির্ধারণের জন্য যৌন ক্রোমোসোম যথাক্রমে XX ও XY না হয়ে অন্য কোনো রকম হতে পারে, যাদের বাস্তব অবস্থা অস্বাভাবিক ধরনের। যেমন কোনো কোনো সময় যৌন ক্রোমোসোম যে কোনো একটি মাত্র উপস্থিত থাকে যে এক্স বা ওয়াই এর ধরনের অস্বাভাবিক বলে। এক্ষেত্রে মেয়েলি চেহারা বা অঙ্গভঙ্গি যৌনত্বের বৈশিষ্ট্য লক্ষণীয় হয়। এতে যৌন ক্রোমোসোমের অবস্থা XO ধরনের হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে অধিক সংখ্যক এক্স এর উপস্থিতি দেখা যায়, যাকে বলে ক্লাইনফেল্টার সিনড্রোম। এদের যৌন ক্রোমোসোম অথবা XXY, XXXY, 4XY ইত্যাদি ধরনের হয়ে থাকে। এদের শারীরিক গঠনের ও মানসিক গঠন মেয়েদের মতো। তাছাড়াও অনেক সময় যৌন ক্রোমোসোম ক্রিয়াকলাপে জটিলভাবের জন্য পূর্ণাঙ্গ পুরুষ ও পূর্ণাঙ্গ মহিলা দেহের মাঝামাঝি অবস্থিত মনোদৈহিক প্রকাশ ঘটতে পারে। এদের মহিলাও বলা যায় না, আবার পুরুষও বলা যায় না। তাছাড়া এদের সামাজিক উত্তেজনা হয় ভিন্ন রকমের।
আমরা সাধারণত দেখি যমজ সন্তান বা টুইন্স বেবি হয়ে থাকে। মানব জীবনে যমজ সন্তান একটি আকর্ষণীয় বিষয়। ব্যক্তিগত ও সামাজিক ক্ষেত্রে যমজ সন্তান যেমন একটি রহস্যজনক ঘটনা, তেমনি গবেষণার ক্ষেত্রে যমজ সন্তান সম্পর্কে নানা ধরনের রহস্য রয়েছে। বিশেষ করে মনোবিজ্ঞানের গবেষণা যমজ সন্তান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ব্যক্তির শারীরিক মানসিক বিকাশ, বংশগত ও পরিবারের কোনটির বেশি প্রভাব রয়েছে তা গবেষণার ক্ষেত্রে যমজ সন্তানের গুরুত্ব রয়েছে। তাছাড়াও ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশে পরিবার ও সামাজিকরণ প্রভাব যাচাইকরণের ক্ষেত্রে যমজ অনুদান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তবে একটি কথা মনে রাখতে হবে যে যমজ সন্তান বংশগত অবস্থা একরকম নয়, অর্থাৎ বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করে দেখা যায় যে যমজ বিভিন্ন রকমের হতে পারে। যমজ সন্তান তিন রকম হয়ে থাকে: অভিন্ন যমজ, ভিন্ন যমজ ও যুক্ত যমজ। অভিন্ন যমজ, ইনডিভাইডেড টুইন। এক্ষেত্রে একই সময়ে মাতৃগর্ভে একাধিক সন্তান জন্মগ্রহণ করে। এরূপ ক্ষেত্রে সন্তান সংখ্যা সাধারণত দুইটি হয়ে থাকে। এই সন্তান দুইটি অবিকল একই রকম হয়, অর্থাৎ দুজনে একই লিঙ্গ হবে এবং তাদের রং, শারীরিক গঠন, চুল, চেহারা, আচার আচরণ প্রভৃতি একই অবিকল একই রকম হয়ে থাকে। এদের ওজন হয় প্রায় একই রকম ধরনের যদি তারা একই পরিবেশে পালিত হয়। শুধু তাই না, এদের মৌলিক ব্যক্তিত্বের মাধ্যমে ব্যাপক মিল থাকে। এদের স্বাস্থ্যগত অবস্থা ও মানসিক চিন্তার প্রক্রিয়া একই রকম হতে দেখা যায়। এ সময় যমজ সন্তানের উদ্ভূত প্রক্রিয়া অন্যদের চেয়ে আলাদা, অর্থাৎ জারুরতে যদি একটি শিশু ডিম্বাণু ও একটি শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়ে সৃষ্ট জাইগোট যদি নিষেকের পরিবর্তে ৬০ ঘন্টার মধ্যে কোনো বিশেষ জৈবিক কারণে একাধিকভাবে যুক্ত হয়ে সম্পর্ক আলাদাভাবে বেড়ে ওঠে, তখন সে যমজ সন্তান জন্ম নেয়। তাদের ধারণা হয় একই রকম। যেহেতু একই জাইগোট বিভিন্ন হয়ে একাধিক ভ্রূণ বিকাশ হয়, তাই বংশগত উপাদান হয় একই। কেননা এক্ষেত্রে একই জিন সাধারণ সমানভাবে বিবেচিত হয়ে পড়ে, ফলে বংশগতির উপাদান উভয় সন্তানের সমান হয়। আর সেই কারণে এ ধরনের সন্তানকে শারীরিক ও মানসিক বৈশিষ্ট্য একই ধরনের হয়ে থাকে। এরপর ভিন্ন যমজ।
ভিন্ন যমজদের প্রকৃতি অভিন্ন যমজের চেয়ে আলাদা হয়ে থাকে। ভিন্ন যমজ সাধারণত এক জোড়া সন্তান জন্ম নেয়, কিন্তু ভিন্ন যমজের সংখ্যা দুইয়েরও অধিক হতে পারে। ভিন্ন যমজের একজন ছেলে একজন মেয়ে হতে পারে, এছাড়াও এর একই লিঙ্গের হতে পারে। ভিন্ন যমজ সন্তানের প্রধান বৈশিষ্ট্য যে এরা যমজ হওয়া সত্ত্বেও এদের মধ্যে বৈশিষ্ট্যগত দিকে তেমন কোনো মিল থাকে না, অর্থাৎ লিঙ্গ, রং, চুল ধরন, শারীরিক গঠন, উচ্চতা ইত্যাদি শারীরিক বৈশিষ্ট্যের দিক থেকে এদের সাধারণত আলাদা প্রকৃতির হয়। এছাড়া মানসিক দিক থেকে এরা ভিন্ন ধরনের ব্যক্তিত্ব সম্পন্ন হয়ে থাকে। ভিন্ন যমজে এরূপ ভিন্ন বৈশিষ্ট্য তারা থাকার কারণ হচ্ছে যে এদের বংশগত উপাদান আলাদা, কেননা এরা ভিন্ন ভিন্ন ডিম্বাণু ও শুক্রাণু মিলনে সৃষ্টি ভিন্ন ভিন্ন জাইগোট থেকে জন্ম নেয়। অন্যান্য অভিন্ন যমজের জন্য এটি ডিম্বাণু ও শুক্রাণু থেকে প্রাপ্ত বংশগত বৈশিষ্ট্য। ফলে দেখা যায় ভিন্ন যমজের বংশগত মৌলিক উপাদান ও ক্রোমোসোম প্রভৃতি ভিন্ন প্রকৃতির। এদের মধ্যে আলাদা ধরনের বিভিন্ন প্রকাশিত হয়ে থাকে, আর এ কারণে এ ধরনের যমজকে একজন রং ফর্সা আরেকজন কালো, একজন লম্বা আরেকজন বেটে এরূপ প্রকৃতি দেখা যায়। সাধারণত বিভিন্ন হরমোন এর কারণে তাই যদি একাধিক ডিম্বাণু এক্ষেত্রে পরিপ্রাপ্ত লাভ করলেও সেগুলো ভিন্ন ভিন্ন শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়, আর তাই একাধিক ভ্রূণ বিকাশ লাভ করতে থাকে এবং একাধিক সন্তানের জন্ম নেয়। যুক্ত যমজ, এ ধরনের যমজ খুব বেশি একটি দেখা যায় না। তাছাড়াও এ ধরনের যমজ একই অস্বাভাবিক যে এরা যমজের প্রথম দিকে মারা যায়। এ ধরনের যমজ উৎপত্তি ও অভিন্ন যমজের মতো একইভাবে একই ডিম্বাণু শুক্রাণু মিলনের ফলে সৃষ্ট জাইগোট কোনো জৈবিক কারণে নিষ্কেষ পরিবর্তন ৬০ ঘন্টার মধ্যে দুই ভাগে অসম্পূর্ণভাবে বিভক্ত হয়ে সেই অসম্পূর্ণ বিভক্ত অবস্থায় বেড়ে ওঠে যুক্ত দেহ যমজ সন্তান জন্ম নেয়। এদের শরীর একে অপরের সাথে কোনো না কোনো স্থানে আটকানো থাকে। ২০০৩ সালের জুলাই মাসের প্রথম দিকে এরূপ একটি যুক্ত যমজ মেয়ের উপর একটি ব্যয়বহুল শল্যচিকিৎসা পরিকল্পনা করে সিঙ্গাপুরের ডাক্তাররা। এই যুক্ত যমজ দুইটি মেয়ের নাম ছিল লালেহ ও লাদান। বয়স ২৯। তারা ছিলেন ইরানের অধিবাসী। তাদের মাথার খুলির মধ্যে যুক্ত ব্যবস্থা ছিল একই। এই মাথার খুলি কেটে আলাদা করার সময় তারা দুঃখজনকভাবে মারা যায়। এরকম যুক্ত যমজে উদাহরণ আরও অনেক পাওয়া যায়। প্রকৃতপক্ষে যুক্ত যমজ আসলে যুক্তভাবে থাকা এক ধরনের অভিন্ন যমজ। সন্তানের মনোদৈহিক বিকাশে ও ব্যক্তিগত পরিবেশে কোনো প্রভাব বেশি না তা জানার বিশেষ সময় যমজ সন্তানের অনেক গবেষণা পরিচালনা করা হয়। এক্ষেত্রে যেসব সন্তানের উপর পর্যবেক্ষণ পরিচালনা করা হয় তারা অভিন্ন যমজ সন্তান। এদের বংশগত উপাদান প্রায় অভিন্ন। অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় জন্মের পরে বিভিন্ন সামাজিক কারণে এরা আলাদাভাবে বড় হয়ে ওঠে, ফলে এদের সামাজিক পরিবেশ ও অভিন্ন রকম। অতএব পরবর্তী সময় এদের কারণে আলাদা বড় হয়ে থাকে, ফলে এদের সামাজিক পরিবেশও ভিন্ন হয়। অতএব এদের ব্যক্তির বিকাশের যদি গুরুত্বপূর্ণ পার্থক্য ধরা পড়ে তাহলে বুঝতে হবে যে এদের ভিন্ন ভিন্ন সামাজিক পরিবেশের প্রভাবে। মনোবিজ্ঞান বারবার মার্কস বহু সময় যমজ সন্তানের উপর পর্যবেক্ষণ পরিচালনার জন্য করেন। ১ বছর বয়সে একজন ভিন্ন পরিবেশে বসবাস করতে শুরু করেন। নিজ পিতামাতার বৃদ্ধত্ব মানে IQ এসব সন্তানের বুদ্ধিস্ত, আবার পালিত পিতামাতার বুদ্ধিস্ত ও তাদের পালিত সন্তানের বুদ্ধিস্ত ইত্যাদি তুলনামূলক পর্যবেক্ষণ দেখে গেছে যে এদের উপর বংশক্রমে যেমন কোনো প্রভাব রয়েছে তেমনি পরিবেশের উপর অস্বীকার করার উপায় নেই। এই গবেষণায় দেখা যায় বুদ্ধিস্ত ভিন্নতা গৃহ পরিবেশে 17% দায়ী এবং পিতামাতা বুদ্ধিস্ত এদের সন্তানের বুদ্ধিস্তর উভয় 33% প্রভাব পড়ে। আবার সন্তানের বুদ্ধিস্তর বিকাশে বংশগতি প্রভাব মোট 75% থাকে ও 80%। অর্থাৎ অবশ্য 1935 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে মিলস্টোনে পরিচালিত এই গবেষণায় এক ধরনের সিদ্ধান্ত উপলব্ধি হয়েছে যে লিহি নামে একজন গবেষক তিনি ফ্রিম্যান, হালজিয়াঙ্গার ও মিচেল কয়েক জোড়া সন্তানের উপর এক ধরনের গবেষণা পরিকল্পনা করেন। এদের মতে ভালো পরিবারের যত্নের সঙ্গে পালিত হওয়া দত্তক সন্তান নিজ পরিবারের চেয়ে অনেক বেশি উন্নত হয় এবং বংশ পরম্পরার প্রভাবে পরিবারের চেয়ে কম নয়, অর্থাৎ দুইটি উভয় সমান। অতএব এখানে বোঝা যায় সঠিক পরিবেশে থাকলে সন্তান সঠিকভাবে জন্মগ্রহণ করবে এবং পরিবেশ একটু বাজে হলে সন্তানের বুদ্ধিমত্তা ও শারীরিক গঠন আলাদা হবে। এই ছিল লিঙ্গ নির্ধারণের গুরুত্বপূর্ণ টপিক।
সাধারণত বুঝতেই পারবেন আপনারা, এই নিয়ে কোনো আর বিভ্রান্তি হবেন না। দরকার হলে ভিডিওটি আরেকবার দেখবেন। চ্যানেলে যুক্ত না থাকলে যুক্ত হবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।